तुम्हारा प्यार ओ बाबा सुखों का सार देता है।
तुम्हारा प्यार ओ बाबा सुखों का सार देता है।
হয়েছে। গাছে প্রচুর উচ্ছে হয়েছে, উচ্ছে খেয়ে শেষ করা যাচ্ছে না। কালকে বোধহয় বিক্রি করতে হবে মার্কেটে। এইসব উচ্ছে গাছ প্রচুর ছোট বড় সব রকমের উচ্ছে ধরেছে। এই ধনে গাছ লাগানো হয়েছিল কিন্তু হয়নি ভালো, লাল নোটে হয়েছে বেশ সুন্দর সুন্দর। এটা লাগানো হয়েছে দেশি পটল, ভাজা করলে ভাজা দিয়ে পুরো পেট ভরে যাবে, আর অন্য কোনো সবজি লাগবে না।
एक पिता की हम संतान, एकता का है वरदान। एक पिता की हम संतान, एकता का है वरदान। हम सब रंग बिरंगे फूल हैं, एक बीज की हम पहचान। एक पिता की हम संतान।
এটা খুব ইন্টারেস্টিং জিনিস, বড় বড় ওল। এটা লগভগ পাঁচ কিলোর উপরে বা দশ কিলো পর্যন্ত ওল হতে পারে, বড় বড়। সবে লাগানো হয়েছে, মার্কেট থেকে কিনে নিয়ে এসে এর মধ্যে সুন্দর শুরু হতে শুরু করেছে। সম্পূর্ণ কচুরিপানা আর জৈব সার দিয়ে ঢাকা রয়েছে। বড় নোটে ভেন্ডি গাছ, ওদিকে রয়েছে কচু গাছ, এই সেই বেগুন, সাদা বেগুন। এগুলো সব দেখুন অনেক পোকা মধ্যে মরে গেছে। এই ছোট বড় অনেক রকমের পটল হয়েছে প্রচুর। এটা কিছু কিছু পটল পেকেও গেছে। এখানে রয়েছে কিছু থানকুনি পাতা। এখানে লাগানো হয়েছে কচু গাছ, গাছগুলো হচ্ছে সবে।
এখানে কালো বেগুন, লাল নোটে। এখানে কচু গাছগুলো বেশ আগে লাগানো হয়েছে, একটু বড় হয়ে গেছে। এটা ওলট কম্বল গাছ, যেটা আইসক্রিমের কাজ করে, শরীরকে ঠান্ডা করে। পটলটা খুবই টেস্টি। এটা লাগানো হয়েছে আদা গাছ বস্তার মধ্যে, সিমেন্টের বস্তার মধ্যে। আগের বছরে প্রায় পাঁচ কিলোর উপরে আমাদের আদা পেয়েছিলাম, এবারও লাগানো হয়েছে। এইসব লাগানো হয়েছে চিচিঙ্গে গাছ, পটল গাছের সাথে একসাথে, উপরে তারের উপরে হয়েছে। রয়েছে ভেন্ডি গাছ, সম্পূর্ণ বিনা সারে। মাটিতে দেওয়া হয়েছে খড়, কচুরিপানা, যাতে জলটাকে ধরে রাখে, জৈব সারের কাজ করবে। সাথে সাথে পেঁপে গাছ রয়েছে। এটা রয়েছে যাতে গাছে পোকা না লাগে, এর মধ্যে বিষ রাখা রাখা রয়েছে। এটা পুরো পটল গাছ, সুন্দর সুন্দর পটল হয়েছে। এটা উপরে জালের উপরে। এটা বটবটি গাছ, সবাই লাগানো হয়েছে।